প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। উৎকর্ষ বাংলা প্রকল্পে কর্মী নিয়োগ প্রশিক্ষণ নিয়েই কিন্তু চাকরির পদে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, বয়স, বেতন, কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে উৎকর্ষ বাংলা প্রকল্পের recruitment 2024। দীর্ঘদিন ধরে বাড়িতে বেকার অবস্থায় বসে রয়েছেন, তবে আপনার জন্য রইল এক বিরাট সুযোগ। এমনিতেই রাজ্য তথা দেশ জুড়ে বেকারত্ব সমস্যা আজকের নয়। পরিযায়ী শ্রমিক হয়ে বেকারত্বের জ্বালা মেটাতে রাজ্য এবং দেশের বাইরে চলে যেতে হয় কাজের আশায়। তবে আর রাজ্য কিংবা দেশ বাইরে যেতে হবে না, বেকার যুবক যুবতীদের জন্য রইল বিরাট একটি সুযোগ। প্রশিক্ষণ নিয়ে সরাসরি চাকরিতে নিয়োগ করার সুযোগ দিচ্ছে রাজ্য সরকার। বিভিন্ন কারিগরি শিক্ষা, ক্ষুদ্র মাঝারি শিল্পে প্রশিক্ষণ বিনামূল্যে এবং সরকারিভাবে। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু বিভিন্ন কারিগরি শিক্ষা থেকে মুদ্রা ও মাঝারি শিল্পের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে একেবারে বিনামূল্যে এবং সরকারিভাবে। প্রশিক্ষণ শেষ করার পরেই সরকারের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ পর্যন্ত দেওয়া হচ্ছে। উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় এই উদ্যোগ। উৎকর্ষ বাংলা প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কেমন যোগ্যতা প্রয়োজন, চিন্তা না করে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অনেকের কাছেই সরকার এবং উৎকর্ষ বাংলা প্রজেক্ট সম্পর্কে সেরকম কোনো ধারণা নেই, কিন্তু কয়েক বছর ধরে রাজ্য সরকারের উদ্যোগে এই উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় নতুন কাজ করে সন্ধান পাচ্ছেন বেকার যুবক যুবতীরা। উৎকর্ষ বাংলায় বহু যুবক যুবতী প্রশিক্ষণ গ্রহণ করে চাকরিতে নিযুক্ত হয়েছেন। আবার নতুন করে প্রশিক্ষণ নিয়ে জেলাভিত্তিক বিভিন্ন কাজে চাকরি দিচ্ছে রাজ্য সরকার। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু নতুন করে প্রশিক্ষণ দেওয়া হবে, জেলাভিত্তিক বিভিন্ন কাজে চাকরি দিচ্ছে রাজ্য সরকার। মালদা জেলার শিল্পকেন্দ্রে বিভিন্ন আধিকারিক কেন্দ্রের আধিকারিক কিন্তু মানবেন্দ্র মণ্ডল জানান, উৎকর্ষ বাংলার আওতায় বহু যুবক যুবতী প্রশিক্ষণ গ্রহণ করে আজ বিভিন্ন জায়গায় কাজের সুযোগ পেয়েছেন। আবারও বেকার যুবক যুবতীদের কাজের সুবিধার্থে নতুন করে প্রশিক্ষণ দেওয়া শুরু হচ্ছে। কিভাবে আবেদন করবেন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে বলা হয়েছে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে বেকার যুবক যুবতীদের। 1 নম্বরে বলা হয়েছে প্রথমে উৎকর্ষ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। 2 নম্বরে বলা হয়েছে তারপর রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে যুবক যুবতীদের। 3 নম্বরে বলা হয়েছে তারপর যুবক যুবতীরা কোন কোন পদে আবেদন করতে চান তার একটি লিস্ট থাকবে সামনেই। 4 নম্বরে বলা হয়েছে সেই পদ অনুযায়ী অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে যুবকদের। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply. তোমরা ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি A to Z বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন এবং ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। নিজে বাড়িতে বসে মোবাইলে নিজের ফোন থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।